আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি চৌদ্দগ্রাম মিশানি বাজার। চৌদ্দগ্রাম মিশানি বাজার চলে আসলাম আজকে। প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে, কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ হাট মিশানি বাজার। প্রতি সপ্তাহে একদিন বসে বাজারটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাচ্চাটা কালারিং বাচ্চা, সার বাছুর। বাছুরের বয়স কতদিন?
আচ্ছা, ষাট দিন।
ষাট দিন হয়েছে বাছুরের বয়স। গাভীটা কটা যাচ্ছে?
চাইছি একশো তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা চাইতেছে।
ষাটটা যাচ্ছে, ষাটটা।
ষাটটা যাচ্ছে, এক লাখ তিরিশ হাজার টাকা চাইতেছে। দুধ কত পাবো?
দুধ তিন কেজির উপর আছে।
বয় বয় বয়
তিন কেজির উপরে আছে দুধ। এক লাখ তিরিশ হাজার টাকা চাইতেছে। হুম, দেখাইতেছে।
কথা পরে আজ সাই লাভ হইতো।
আমি সাইকেল যাচ্ছি না, সেটা
দাঁত দাঁত
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নিচে নাই।
এক
কত দিবেন আপনি কোন? আনে না কোনো দিতেন দিয়েন জি। আনে কিন্তু লাগছি না, আনে রেখে দিতেন না।
পঁচাত্তর হাজার টাকা মূল্য হইতেছে।
আচ্ছা মূলে একশো একশো দশে বেচতাম না, দশও বেচতাম না, দশও বেচতাম না, আনে দশও বেচতাম না।
ভাই, আপনার কথা আমরা এক লাখ বাঁচেন বাচ্চার লাইতে
আনে সাড়ে কত বেচতাম?
এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, দেশি গাভী।
বেশি বেশি করে
এটাও দেশি গাভী। হাঁটাই দেখাইতেছে কাস্টমারকে। বাছুর এখন নাভি পরে নাই।
পাঁচ যায় দোয়া টেয়া দিতেন না, সমস্যা নাই। খানা লানা দুধ মন মত হলে টেয়া দিবেন। খালা নাম না গিরস্তি গরু বেড়া।
কটা যাচ্ছে?
ছয় দাঁত, ছয় দাঁত।
দুধ কতদূর হতে পারে?
দুধ আশা করে তিন কেজি পাইতে পারে।
তিন কেজি হতে পারে আশা করেন।
আর যে ছয় দিন না বাচ্চা বাচ্চা চাইলে কন যায় গায়ে বুট দিব না না দেব।
বুঝছি, বাচ্চার বয়স ছয় দিন। হুম, দামরি বছর, দামরি বছর, বাচ্চার বয়স ছয় দিন।
বেড়া হানা দেবে
কত চাইতেছেন?
আশি একশো দশ।
এক লাখ দশ হাজার টাকা চাইতেছে।
ভেজাল নাই বেলা খানা লো না খানা দেয়া দুধ খানা লো না খালি
মুরব্বীর পছন্দ হয়েছে রে?
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে তো দামের লগে কথা আর কি।
হ্যাঁ, কত টাকা বলছেন আপনি?
না, আমি তো এখনো বলি নাই, এই তো দশ চাইছে, এখন বলি না, আমি ধরো পঁচাত্তর।
আচ্ছা, আপনি পঁচাত্তর বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, গাভীটা দেশি গাভী, দেশি গাভী ষাঁড় বাছুর।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছেন?
কটা যাচ্ছে? ভালো আছি। কটা যাচ্ছে? চারটে। দুধ কত পাইতে পারে? তিন কেজি। কত টাকা চাইছিলেন?
একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাইতেছে, তিন কেজি আছে দুধ বলতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলছে? এক লাখ। এক লাখ টাকা বলতেছে,
দুধ আধা কেজি হইতে না, আধা কেজি।
এক লাখ টাকা বলছে। শুধু বাছুরটা দেখে, বাছুরটা দেখে এক লাখ টাকা বলতেছে। এখানে আরেকটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী। দেশি গাভী বাছুরটা দামলি বাছুর, বাছুরটা দামলি বাছুর, দেশি গাভী।
হ্যাঁ।
এক লাখ টাকা চাইতেছে, এক লাখ টাকা চাইতেছে চাওয়া দাম। দেশি গাভী, দেশি গাভী বাছুরটা, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কটা যাচ্ছে?
ছটা যাচ্ছে।
দুধ কত পাইতে পারে?
দুধ তিন সাড়ে তিন,
তিন চার তিন। কত টাকা চাইতেছেন?
সাইতে আছে একশো পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা চাইতেছে। দুধ তিন থেকে সাড়ে তিন লিটার দুধ পাইব। দেশি গরু, দেশি গাভী। কাস্টমার কিছু বলছিল নাকি?
জি হ্যাঁ বলছে আশি বিরাশি পঁচাত্তর
কাস্টমার কিছু বলছিল নাকি? কত বল? আশি বিরাশি পঁচাত্তর বিরাশি, সর্বোচ্চ বিরাশি বলছে। আল্লাহ তো কত হলে ছাড় আচ্ছা?
পঁচাশি।
পঁচাশি নব্বই, পঁচাশি নব্বই হলে ছাড়ে দেবো।
আরে বইছ, এনে বইছ, এনে বইছ, এনে বইছ।
এখানে একটা গাভী দেখা যাইতেছে,
হ্যাঁ এই তো আসল ডাক্তার আছে। আর কাম লাগছে না, দোয়াশটা করু দেন না।
সাইওয়াল জাতের বাছুর, সাইওয়াল জাতের বাছুর,
তাহলে আর এনো দি।
আমি এমনি আপনি গরুটা হাঁটবেন তো
সাইওয়াল জাতের বাছুর।
আপনার কাছে চাইছি।
মানের বাচ্চা, মানের বাচ্চা,
একের বাচ্চা, এটা একের বাচ্চা।
একের বাচ্চা।
হ্যাঁ, গাভীটা কটা যাচ্ছে? বিক্রি হয়েছে গাভীটা মনে হয়, টাকা দিতেছে, টাকা দিতেছে।
কত কইছে বেটা? গরু ইয়ের দরদি করতে হলে তো বেশি তো অল্প কিছু কম দিচ্ছি। না না
কত দিয়ে কিনছেন? এক লাখ সতেরো, এক লাখ সতেরো হাজার টাকা দিয়ে গাভীটা কিনলো। হুম,
দিয়ে বানলে যা দুই তিন ঘন্টা
এখানে একটা গাভী দেখা যাইতেছে, কালো রঙের গাভী, বাছুরটাও কালো রঙের, বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটাও কালো রঙের। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কি জাতের গাভীটা? যাচ্ছে। কটা যাচ্ছে? সমান। দুধ কত পাইতে পারে? পাঁচ লিটার। কত টাকা চাইতেছেন? একশো বিশ। এক লাখ বিশ হাজার টাকা চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল নাকি? একশো নব্বই। সর্বোচ্চ এক লাখ টাকা পর্যন্ত উঠছে, আরো কিছু হইলে ছেড়ে দিবে। এখানে একটা গাভী দেখেছে, সাইওয়াল জাতের গাভী, বাছুরটা দামটি বাছুর, বাছুরটা সাইওয়াল জাতের বাছুর, বাছুরটা সাইওয়াল জাতের বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন নে? ভালো। কটা যাচ্ছে এটা?
ষাটটা
ষাটটা যাচ্ছে। দুধ কত পাবে এটার?
তো গৃহস্থ কাছে পাঁচশো রুপিয়া আইব, পঞ্চাশ গ্রাম।
পাঁচের উপরে। আচ্ছা, পাঁচের উপর ভাবে গৃহস্থ বলছে।
গরু আর কাছে আছে, তোর নাম দিতা রাখবেন। আপনার নাম দিয়ে গনি ব্যাপারে গনি। বাড়ি বাড়ি আজাব যুক্তিগুলা। আচ্ছা আচ্ছা।
কত টাকা পাচ্ছেন?
না কাকা বেশি না, ওই হিটা বিক্রি হচ্ছে।
আচ্ছা, এটা কত টাকা চাইতেছে? এটা এক লাখ পঁচিশ হাজার টাকা চাইতেছে চাওয়া দাম, এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম।
আগে না আছে।
এখানে আরেকটা গাভী দেখাচ্ছে আদাত, গাভীটা আদাত, বাছুরটা দামরি বাছুর।
আশির উপরে কেন এটা গোল কত
গরু নিলে গলা দিব, দোয়ানে দোয়ানে
না পছন্দ না।
আসসালামু আলাইকুম, কত টাকা চাইতেছেন?
এটা যে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছে?
এখনো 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 দাঁতে না।
দাঁতে নাই, আদাত, হ্যাঁ আদাত, পঁচানব্বই হাজার টাকা চাইতেছে। কাস্টমার কাস্টমার কিছু বলছিল নাকি? কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ, আশির কাছাকাছি বলতেছে।
আশির কাছাকাছি বলতেছে, আশির কাছাকাছি বলতেছে, পঁচানব্বই চাওয়া দাম। এখানে আর একটা গাভী দেখা যাইতেছে, দেশি গাভী, স্ট্রাকচার ভালো গাভীর, গাভীর স্ট্রাকচার ভালো। বাছুরটা দামরি বাছুর, বাছুরটা দামরি বাছুর, লাল কালারের বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? দুধ কত পাইতে পারে স্যার? কত টাকা চাইতেছেন? এক লাখ পঁচিশ হাজার টাকা চাইতেছে, চার কেজি দুধ পাইতে পারে সম্ভাবনা আছে। কাস্টমার কত বলছিল? এক লাখ উপরে মূল হবে এটা। আল্লাহ সাথে কত লাভ ছাড়ার ইচ্ছা? এক লাখ দশ হাজার টাকা হলে ছাড়ে দেবে, একের উপরে মূল্য।